বলো।
আমি ছাত্রদের পক্ষে ছাত্ররাই দেশের ভবিষ্যৎ ছাত্ররাই দেশের বর্তমান, ছাত্ররাই দেশের অতীত।
হ্যাঁ।
কারণ পৃথিবীতে মানুষ জন্ম নেওয়ার পরে যখনই কথা বলার শু- শুরু হয় তখনই ছাত্রর ভাষায় কথা বলে ছাত্র না থাকলে এ দেশের কোনো কিছুই থাকবে না। ছাত্ররাই দেশের সব।
তো এই ছাত্ররা যে দাবি দেওয়া করতেছে, এটা কি তুমি জানো কি কারণে?
আমি জানি না, কিন্তু ছাত্ররা যে দাবি করুক সেটাই সেটাই সঠিক। ছাত্ররা যে দাবি করবে সেটাই সঠিক, সেটাই মানিয়ে নিতে হবে। কারণ ছাত্র না থাকলে পারে এই দেশ অচল।
কারণ
এ দেশের জন্য ছাত্রদেরই যোগ্য।
ঠিক আছে।
যে এই যে আরেকটা কথা বলতেছিলেন যে শিশুরা জন্মাইলে ছাত্রদের পক্ষে থাকবে এটার কারণ কি?
এটার কারণ একটা মানুষ যখনই পৃথিবীতে জন্ম নিয়ে আসবে তখনই ছাত্রর ভাষায় কথা বলতে হবে ছাত্রদের ভাষায় তাকে কথা বলতে হবে।
ছাত্র দলের কথা বলেন না আপনি ছাত্র
হ্যাঁ, ছাত- ছাত্র দল।
ছাত্র দলের ভাষায় মানে বিএনপির যে অঙ্গ সংগঠন ছাত্র দল
হ্যাঁ, দলের ভাষায়। কারণ ওরা কখনোই অজ্ঞান অজ্ঞানীয় কথা বলে না, সবসময় জ্ঞানের কথাই বলে।
ছাত্র দলের কর্মীরা।
হ্যাঁ।
আপনি কোন দল করেন?
আমি ছাত্র দলের পক্ষে।
ছাত্র দলের পক্ষে আপনি
জি আমি একদিন ছাত্র ছিলাম।
হ্যাঁ।
ছাত্র দলের উদ্দেশ্যে আপনার কি বলার আছে তাদের আহ, এই যে কার্যক্রম সম্পর্কে তাদের ভবিষ্যৎ সম্পর্কে?
এরা যে সংগ্রাম করছে আমি আমি চাই যে দেশের যে নির্বাচন কমিশন আছে তাদের যেন দাবিটা মানে- মেনে নেয়।
ঠিক আছে।